তাহলে আল্লাহর কোরআনের সমাজ কায়েম করার কথা যে কোরআনে, ওই কোরআনে নামাজের কথা। আল্লাহর কোরআনের সমাজ কায়েমের কথা যে কোরআনে, সেই কোরআনে রোজার কথা, হজের কথা, যাকাতের কথা, ব্যবসার কথা, পর্দার কথা, শিক্ষার কথা, সংস্কৃতির কথা, অর্থনীতির কথা, রাজনীতির কথা, চিল্লায় বলুন আছে না নাই? অথচ তারা নামাজ মানতে রাজি, রোজা মানতে রাজি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক এটা মানতে তারা রাজি না, এটা মানতে তারা রাজি না, এটা তাদের মনটা চায় না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রোজা আমি তোমাদের জন্য সিয়াম এবং সাওম, রোজা আমি তোমাদের জন্য কি কারণে ফরজ করে দিয়েছি? রোজা ফরজ করে দেওয়ার কারণ হলো লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত আশা করা যায় তোমরা তাকওয়ার জিন্দেগি অবলম্বন করতে পারবে। যারা তাকওয়ার জিন্দেগি অবলম্বন করে তারাই মুত্তাকি। আর এই মুত্তাকি চেনার জন্য আলামত হলো ছয়টা। জোরে বলেন কয়টা? ছয়টা আলামত। কি চেনার জন্য? কথা বুঝাতে পারি নাই। মুত্তাকি চেনার জন্য। আমাদের দেশে মুত্তাকি কাকে বলা হয়? এই যে আমার মতো জুব্বা যাদের আছে, ঘাড়ে একটা রুমাল আছে, পাগড়ি আছে, জুব্বা আছে, এই জাতীয় লোকজনকে মুত্তাকি মনে করা হয়। টুপি, পাঞ্জাবি, রুমাল, জুব্বাকে আমি কটাক্ষ করছি না, কিন্তু শুধুমাত্র টুপি, শুধুমাত্র জুব্বা, শুধুমাত্র পাগড়ি, শুধুমাত্র রুমাল, এগুলো তাকওয়ার মানদণ্ড নয়, এগুলো তাকওয়ার মানদণ্ড নয়। এমনও মুত্তাকি আছে, কি হয় হোক, চোখ বন্ধ করে জিকির করতেছে, লোকেরা মনে করে খুব মুত্তাকি মনে হয়। আল্লাহ বলেছেন ওই মেয়ে চোখ বন্ধ করা পাইছো কোথায়? ফাতাবিরু ইয়া উলিল আবসার। হ্যাঁ চোখওয়ালারা চোখ খোলো, খোলো, খুলে দেখো গোটা পৃথিবী কারবালা হয়ে যাচ্ছে। ফাতাবিরু ইয়া উলিল আবসার, চোখওয়ালারা চোখ খুলে দেখো, কিসের চোখ বন্ধ করে তুমি জিকির করো? চোখ বন্ধ করে জিকির করে কোন আল্লাহকে খোঁজো? গোটা দুনিয়া কারবালা।
Bosnia, Chechnya, Herzegovina, Palestine, Iraq, Afghanistan, Kashmir, Bulgaria, Somalia, Hungary, Nigeria, South Africa, Libya, Lebanon, Myanmar, Syria, Bangladesh, গোটা পৃথিবী জল রাহা হয়, গোটা পৃথিবী জ্বলছে, মুসলমানদের রক্তে রাজপথ রঞ্জিত হচ্ছে। তুমি চোখ বন্ধ করে কোন আল্লাহকে খোঁজো? চোখ খোলো আর পৃথিবীর কারবালার দিকে তাকায় দেখো। এমন পরহেজগার কিছু লোক আছে, এমন ভাবে ঝোঁকে গোল হয়ে বসে ঝুঁকতেই থাকে। তারা কি জানে আলজেরিয়ার কারাগারে বর্তমান পৃথিবীতে জেন্দা আলেমদের ভিতরে 1 থেকে 10 সিরিয়াল পর্যন্ত যদি তালিকা তৈরি করা হয়, তাহলে একজন আলেমের নাম আপনারা পাবেন, আব্বাস মাদানি। এই আব্বাস মাদানি আলজেরিয়ার কারাগারে 1988 সাল থেকে বন্দী আছে, আজও পর্যন্ত তাকে ছেড়ে দেয়। কি নির্যাতন চলছে গোটা দুনিয়ার আল্লাহর দ্বীন কায়েমের সেই কাফেলার সৈনিকদের উপরে, কোরআনের পথের পথিকদের উপরে, কোরআনের পাখিগুলোর উপরে জুলুম নির্যাতনের স্টিম রোলার চলছে। যারা চালাচ্ছে তারাও রোজা করে প্রমাণ করছে আমরা মুসলিম। তুমি কোন মুসলিম? চোখ বন্ধ করে কোন আল্লাহকে খোঁজো? তুমি কোন আল্লাহকে খোঁজো? আল্লাহ নিজেই বলেছেন ফাতাবিরু ইয়া উলিল আবসার, চোখ আলানা চোখ খোলো। সম্মানিত ভাইয়েরা, এখন লক্ষ্য করে দেখুন, আপনারা কষ্ট পাচ্ছেন মনে হয়। মোত্তাকি চেনার আলামত 6টা, কয়টা? খুব ভালো করে আজকে থেকে আপনারা নিজেরাও, আমরা নিজেরাও যেমন মোত্তাকি চিনতে পারবো, নিজেরা মোত্তাকি হইতেও পারবো। আল্লাহ যেন কবুল করেন, সবাই বলে আমিন। আর রোজা ফরজ করার কারণেই হলো তাকওয়া অবলম্বন করা। সম্মানিত হাজিরিন, আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, আশা করা যায় তোমরা মুত্তাকি হতে পারবে, তাকওয়া অবলম্বন করতে পারবে। আর মুত্তাকি হতে গেলে উপায় হলো 6টা। কয়টা? এক নম্বরে যিনি মুত্তাকি হবেন তিনি সত্যের সন্ধান করবেন। কিসের সন্ধান? সত্যের সন্ধান। ভাই, দুনিয়ার সব জিনিসের মধ্যে ভেজাল। ওই যে সিলেটে এক লোক গলায় দড়ি দিছে আত্মহত্যা করার জন্য, দড়ি ছিঁড়ে পড়ছে। পরের দিনের পত্রিকায় আসলো পাটের আঁশ পচা থাকায় মরার স্বাদ পূরণ হইল না।
তাহলে দড়ির মধ্যে ভেজাল। পদ্মা নদীতে একজন লাফ দিয়েছে হাড্রিজ ব্রিজের উপর থেকে আত্মহত্যা করার জন্য, এক মেয়ে মানুষ লাফ দিয়েছে পদ্মা নদীতে, লাফ দিয়ে দেখে এক হাঁটু পানি। আচ্ছা বলেন তো, এক হাঁটু পানিতে কি শান্তি মতো মারা যায়? পরের দিনের পত্রিকায় আসলো মরার স্বাদ পূরণ হলো না, আহত, অবশেষে আহত, পড়ে গিয়ে আহত হয়েছে, মরতে পারে নাই। তার মানে বোঝা যাচ্ছে নদীর ভিতরে চর নামক ভেজাল। যশোরের মনিরামপুরে এক লোক কীটনাশক ঔষধ পান করছে, স্ত্রীর সাথে ঝগড়া করে স্ত্রীকে বলছে এটাই তোমার সাথে আমার জিন্দিগির শেষ ঝগড়া, আর কোনোদিন ঝগড়া হবে না। এই কথা বলে এই এক আউন্স কীটনাশক ঔষধ কিনে নিয়ে আসছে, ভেতর থেকে ঘরের দরজা দিয়া ঔষধটা খেয়ে শুয়ে পড়ছে। এই নিয়াতে বউর সাথে আর ঝগড়া করবে না, মুখও দেখাবে না, আর কোনোদিন ঝগড়া করবে না, মরবে এই আশায় শুয়ে পড়ছে। পরের দিন সুস্থ মানুষ বের হয়েছে। স্ত্রী জিজ্ঞাসা করলো তুমি নাকি মরো? তো মরো নাই তো। তো বলছে যে আমি কি জানি কীটনাশক ঔষধের মধ্যে ভেজাল আছে? তাহলে এমন কোনো জায়গা নাই ভেজাল নাই। দুধের মধ্যে পানি, ওজনে কম দেয়া, খাদ্যে ভেজাল দেয়া, দুধে পানি দেওয়া। প্রেমের মধ্যে মনে করছেন ভেজাল নাই? প্রেমের মধ্যে ভেজাল আছে। কয়েকটা সিম ব্যবহার করে, কয়েকটা সিম ব্যবহার করে, বুঝতে পারছেন? মনে করেন না আপনি তার ফার্স্ট অ্যান্ড লাস্ট, আরো আছে, খোঁজ নিয়ে দেখেন। আপনি যদি নির্লজ্জের মতো, বেহায়ার মতো কাউকে I love you বলে থাকেন, এটা বলতে বলতে আপনার মুখের যদি লজ্জা কমে গিয়ে থাকে, মুখের সমস্ত জড়তা কেটে গিয়ে থাকে, যাকে আপনি বলছেন তারও মুখের জড়তা কেটে গেছে, সেও আরেকজনকে বলেছে আজ্জানিয়াতুজ্জানি। কোরআনের শব্দ হলো জেনাকারের সাথেই জেনাকারিনের মিলনের ব্যবস্থা আল্লাহ করে দেন। ভালো জিনিস ভালো, ভালো ছেলে ভালো মেয়ে পায়। প্রেম করা ছেলে অন্য মেয়ের হাত ধরা ছেলে, অন্য ছেলের হাত ধরা মেয়ে, নষ্ট মেয়ে নষ্ট ছেলে, জেনাকার ছেলে জেনাকার মেয়ে, ওদের কপালেও আর একজনের বমি কিসমতের মধ্যে জুটে যায়। কথা বলে ঠিক কিনা? ওরা আর একজনের বমি খায়, আর একজনের বমি তারা খায়, আর একজনের আট আট গ্রামে কি বলে এটা, আটুয়া, আটুয়া জিনিস খায়। ওরা অরিজিনাল জিনিস পায় না। এবারে আসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুত্তাকি চেনার আলামত হলো ছয়টার একটা হলো ওই লোকগুলো মুত্তাকি। যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এদিকে এদিকে তাকান, লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকি তারা হবে যারা সত্যের সন্ধান করবে। এখন বলুন, সব জিনিসের মধ্যে ভেজাল আছে না নাই? একটা জিনিসের মধ্যে ভেজাল নাই। বলেন তো সেই জিনিসটার নাম কি?
যালিকাল কিতাবু লা রাইবা ফি। যিনি মুত্তাকি হবেন তিনি সত্যের সন্ধান করবেন। এখন আমরা সত্যের সন্ধান করতে গিয়ে পাইলাম, বলেন তো পৃথিবীতে নির্ভেজাল জিনিসের নাম কি? 2 নাম্বার, মুত্তাকি চেনার আলামত হলো যিনি মুত্তাকি হবেন তিনি সত্যের সন্ধান করার পর সত্যকে আঁকড়ে ধরবেন। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু খুযিল কিতাবা বিকুওয়া। তারা শক্ত করে আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরবে। তার মানে এর মধ্যে যে বিধিবিধানগুলো আছে এগুলো তারা মান্য করবে। এটা হলো মুত্তাকি চেনার দ্বিতীয় আলামত। মুত্তাকি চেনার 3 নম্বরের আলামত হলো, আছেন আপনারা না অন্যদিকে? তাহলে তো দেখতেছি আপনারা এদিক সেদিকে এদিক সেদিকে, কেউ আসে কেউ যায় কেউ বা হারায়, কেউ আসে কেউ যায় কেউ বা হারায়। হ্যাঁ, তো এই অবস্থা দেখতেছে ফেরেশতারা তাদের নিজ পাহারায়, দেখতেছে কে আসে কে যায় কে হারায়। আল্লাহর ফেরেশতা দেখতেছে নিজ পাহারায়। এখন দেখেন, মুত্তাকি চেনার প্রথম আলামত তারা সত্যের সন্ধান করবে। আমরা সত্যের সন্ধান করে পেলাম, কি পেলাম? কোরআন। 2 নাম্বার, মুত্তাকি যিনি হবেন তিনি সত্য গ্রহণ করবেন, তার মানে কোরআনের বিধিবিধানগুলো তিনি মান্য করবেন। 3 নাম্বার, মুত্তাকি যিনি হবেন তিনি সত্যের উপরে ইস্তেকামাত থাকবেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, সত্যের উপরে ইস্তেকামাত থাকবেন, সত্য থেকে নড়চড় হবে না। সত্যের পথে চলতে গিয়ে প্রয়োজনে জীবন দিবেন, প্রয়োজনে ফাঁসির রশি গলায় পড়বেন, কিন্তু তারপরেও কোনো বাতিলের কাছে, অন্যায়ের কাছে মাথা নত করবেন না। ইনি হলেন মুত্তাকি। 4 নম্বরে মুত্তাকির আলামত হলো তিনি সত্য কায়েম করবেন। কি করবেন? সত্য কায়েম করবেন।